নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সরস্বতী পুজোর আগের দিন আমাদের স্কুলে কিভাবে পুজোর প্রস্তুতি চলছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। টিচাররা, ছেলেমেয়েরা সবাই মিলে পুজো প্রাঙ্গণে আলপনা দেওয়ার প্রস্তুতি করছে। পুজোর দিন ভোরবেলা আমরা বেশ কিছু টিচার সকাল সকাল চলে এসেছি পুজোর সামনে, যেখানে প্রতিমা বসেছে। ঠাকুরমশাই পুজোর আয়োজন করছেন, কারণ পঞ্চমী তিথি বেশিক্ষণ নেই, সেই জন্য একটু সকাল সকালই পুজোর আয়োজন করা হয়েছে। স্টুডেন্ট এসেছে বেশ কিছু, তবে খুব বেশি আসেনি, যেহেতু অনেক সকালবেলায় আয়োজনটা হয়েছে। তো তার মধ্যেও ফুল, নৈবেদ্য, ফল টল সব দেখলাম সাজানো হয়ে গেছে। কি অপূর্ব আলপনাটা দিয়েছে দেখুন, সব কিন্তু আমাদের ছেলেমেয়েরাই দিয়েছে, অবশ্যই টিচারদের তত্ত্বাবধানে। প্রতিমার মুখটা ভারী সুন্দর হয়েছে। এই সময়টা আমাদের নিজেদের ছোটবেলার কথাও মনে পড়ে যায়। আমরাও ছোটবেলায় স্কুল যেতাম শাড়ি টাড়ি পরে অপটু হাতে, আর আজ শিক্ষিকা হয়েও প্রতি বছরই যাবার চেষ্টা করি সরস্বতী পুজোর দিনটায়। বেশ কিছু শিক্ষক শিক্ষিকা এসে গেছেন সকাল সকাল। আবার 11-12-এর ছেলে মেয়েদের মধ্যে ব্যস্ততা বেশি, ওরা আবার এদিকে স্কুলের পুজো টুজো হয়ে গেলে বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতে যাবে, সব সেজে গুজে এসেছে। ভারী ভালো লাগে এই সময়টা। পুজোর গোছগাছ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে পঞ্চপ্রদীপ প্রদীপ সাজানো হয়েছে, ধুনুচি টুনুচি সব সাজিয়ে দেওয়া হয়েছে। এই যে গাছগুলো দিয়ে সাজানো হয়েছে মণ্ডপটা, সব কিন্তু আমাদের স্কুলের গাছ। স্কুলে তো বাগান আছে অনেক বড়, এবার শীতকালে নানা রকম রং বেরঙের ফুল ফোটে, বিভিন্ন রকম ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, মোরগঝুটি, সব রকমের ফুল ফোটে, প্রচুর পিটুনিয়া হয়। তো তারই কিছু টব এনে প্রতিমার চারপাশে রেখে মণ্ডপটি সাজানো হয়েছে। পুরোহিত মশাই এখন ডাবটা ঘটের ওপরে রেখে ঘটস্থাপনার জন্য প্রস্তুত হচ্ছেন। আর ওই পাশে আমাদের মিড ডে মিলের দিদি, তিনি প্রদীপটাকে জ্বালাবার জন্য চেষ্টা করছেন। আর হাতে হাতে কাজ করছে আমাদেরই মোটামুটি 11-12-এর যে স্টুডেন্টরা আছে তারা। ওরা দেখলাম কি সুন্দর শাঁখ বাজাতে পারে জানেন, এক একজন দেখলাম একদম পুরো পাক্কা গিন্নির মতন শাঁখ বাজাচ্ছে। এই একটা কাজ তো আমি পারি না, সেই জন্য আমার খুব ভাল লাগলো। আর বেশ কিছু ম্যাডামও এসে গেছেন যারা এইসব কাজে কর্মে খুব দক্ষ, তাদেরই তত্ত্বাবধানে সব সাজসজ্জা চলছে। প্রতি বছর এই ম্যাডামরা খুব সকাল সকাল আসেন, জয়িতা ম্যাডাম আর রুমকি ম্যাডাম, এনাদের তত্ত্বাবধানেই পুজোটা মোটামুটি নির্বাহ হয়। এক একজন থাকে না বেশ এক্সপার্ট, এদের আসলে বাড়িতেও অনেক পুজো পাঠ টাট হয়, সেই জন্য ওরা এই সমস্ত কাজে খুব দক্ষ।
ওই মেয়ে দুটোকে শাঁখ ধরিয়ে দেয়া হয়েছে শাঁখ বাজানোর জন্য। পুরোহিত মশাই এবার পুজোয় বসছেন। সরস্বতী পুজোটা আমাদের স্কুলে খুব হৈ হৈ করে হয়, যেহেতু আমাদের অনেক স্টুডেন্ট তো তারপরে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। সরস্বতী পুজোর পরে স্কুলে যে খাওয়া দাওয়াটা হয়, এবারে ঠিক হয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাওয়ানো হবে। আগের বছর চিকেন বিরিয়ানি খাওয়ানো হয়েছিল, এবারে একটু মেনুতে চেঞ্জ করা হয়েছে। এই ছেলেটি এবারে মাধ্যমিক দেবে, ওর নাম অগ্রদীপ। কি অপূর্ব শাঁখ বাজায় দেখুন। আমি সেই জন্য স্পেশালি তুলেছি। শাঁখের আওয়াজটাও তুলতাম, কিন্তু পাশের মণ্ডপে এত গান হচ্ছে, স্কুলের বাইরে একটি মণ্ডপ হয়েছে, সেই গানের আওয়াজ এলে তো আবার কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি তুলতে পারিনি। না হলে অগ্রদ্বীপের শাঁখ বাজানো সত্যিই খুব সুন্দর। রুমকি ম্যাডাম ধনুচিটা ধরিয়ে দিয়েছেন। ওদিকে পুজো বসে গেছে, ওদিকে ভোগ টোগও রেডি হয়ে গেছে। ঠাকুরের যে খিচুড়ি ভোগ, ভোগ আবার স্যারেদের তত্ত্বাবধানে রান্না করা হয়। আমাদের পরিতোষ স্যার হচ্ছে ভোগ রান্নার ভীষণ এক্সপার্ট মানুষ। নানা রকম মন্ত্রতন্ত্র সহকারে পুজো হচ্ছে। পুজো দেখতে খুব ভাল লাগে, যেহেতু আমাদের মামার বাড়িতে খুব পুজো টুজো চলতো, সেই জন্য ছোট থেকে আমরা পুজো আচ্চা দেখে অভ্যস্ত। আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে পুজো আচ্চা দেখতে। আমি হয়তো রোজকার অত করতে পারি না পুজো, কিন্তু আমার দেখতে ভারী ভালো লাগে। এই পুরোহিত মশাই একদমই স্থানীয় মানুষ। আপনারা তো জানেনই আমাদের স্কুলের পাশেই সতীমার বাড়ি, তো ওই সতীমার মন্দিরেরই উনি পুরোহিত। বাচ্চারা সব বসে পড়েছে শতরঞ্চি পেতে, নৃপেন স্যারও আছেন তার মধ্যে। এইবার অঞ্জলির জন্য ফুল দেয়া হচ্ছে, ঝুড়ি নিয়ে জয়িতা ম্যাডাম সকলকে ফুল দিয়ে দিচ্ছে। ফুল বেলপাতা সব নিয়ে এবার অঞ্জলির প্রস্তুতি হচ্ছে। অঞ্জলির প্রসেসটা করা হয়েছে এরকম যে মাইকে করে পুরোহিত মশাই মন্ত্রটা বলবে, আর তারপরে কেউ নিজেরা নিজেরা ফুল ছুঁড়বে না। ওই যে দেখুন ঝুড়িতে করে সব অঞ্জলির ফুলগুলো কালেক্ট করে পুরোহিত মশাই ঠাকুরের পায়ে একদম অঞ্জলি দিয়ে দেবেন, যাতে অঞ্জলির ফুল কারোর পায়ে না পড়ে। এই জন্য এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অঞ্জলি হয়ে গেছে, এইবারে আরতি হবে, তার প্রস্তুতি চলছে। রুমকি ম্যাডাম ওদিকে পঞ্চপ্রদীপটা রেডি করে দিচ্ছেন। এই যে একে একে পঞ্চপ্রদীপ জ্বলে উঠেছে, আর মাঝখানে কর্পূর দিয়ে দেওয়া হবে, দিয়ে এবার আরতি হবে। আরতি দেখতে খুব ভাল লাগে আমার। বিভিন্ন জিনিস দিয়ে ঠাকুরকে যে আরতি করা হয় তা সত্যিই দেখবার মতন একটি বিষয়।
এই যে ঠাকুরমশাই এবার ঘন্টা সহযোগে আরতি করছেন, আর এদিকে ধূপ ধুনো সব জ্বলছে। পরিবেশটাই একদম অন্যরকম হয়ে গেছে। বাড়ির পুজো একরকম ফ্লেভার, আবার স্কুলের পুজোর আর এক রকম ফ্লেভার আছে। স্কুলের পুজোর একটা স্পেশাল ব্যাপার আছে, সবাই মিলে হইচই করে পুজো করা, এর একটা আলাদা আনন্দ আছে। সব শেষে হচ্ছে হোম। এই হোমে তিনটে পাতাই অটুট আছে, এরকম বেলপাতা নিয়ে সেগুলোকে ঘি মাখিয়ে ওই হোমের আগুনে আহুতি দেয়া হবে। যার যা মনোকামনা সেইটা করে যে যা আহুতি দিতে চায় সেইভাবে আহুতি দেওয়া হবে। আমি এর আগে কোনোদিন আহুতি দিইনি, তবে আজ মনে হলো দিই। আমিও আমার একটা মনোকামনা করে আহুতি দিয়েই দিলাম। অন্য অন্য টিচাররাও সব দিয়েছেন, কিছু কিছু স্টুডেন্টরাও দিয়েছে। আমিও একটু আহুতি দিয়ে দিলাম বেলপাতা দিয়ে। দেখা যাক মনোকামনা পূর্ণ হয় কি না। এদিকে এবার ভোগ রেডি হয়ে গেছে, খিচুড়ির গামলা চলে এসেছে। আমাদের ভলেন্টিয়ারদের যে হেড প্রিয়া, সে, নৃপেন স্যার আর বিমল স্যার তিনজনে মিলে খিচুড়ি ডিস্ট্রিবিউট করছে বাচ্চাদের মধ্যে। বাচ্চারাও ভোগ টোগ খেয়ে খুব খুশি। আর ভোগটা না জানেন তো দারুণ খেতে হয়েছিল। বাচ্চাদের সব দিয়ে দেওয়ার পরে আমরাও সব এক বাটি এক বাটি নিয়ে বসেছিলাম। ভোগটা অপূর্ব খেতে হয়েছিল, ভোগের খিচুড়ির টেস্টই আলাদা। এটা এবার হচ্ছে সরস্বতী পুজোর ভোজ, অর্থাৎ যে খাওয়া দাওয়াটা আনন্দ করে হৈ হৈ করে স্কুলের ছেলে মেয়েদের প্রতি বছর খাওয়ানো হয় সেইটা। এবারের মেনু তো আপনাদের বলেইছি, fried rice, chilli chicken, tomato আমসত্ত্ব খেজুরের চাটনি আর পাঁপড় ভাজা। আমাদের মনে হচ্ছিল একটা মিষ্টি হলেও হয়, তা হোক, যেটুকু হয়েছে সেটুকুও বড্ড ভালো। আর কি অপূর্ব টেস্ট হয়েছে এবারে খাবারটার। আমরা খেয়েছি কিন্তু কোনোভাবে পেট ভার করেনি, ছেলেমেয়েরাও খুব আনন্দ করে খেয়েছে, খুব তৃপ্তি করে সবাই খেয়েছে। আর স্যার ম্যাডামরা তো আছেনই তত্ত্বাবধান করার জন্য। আপনারা তো দেখতেই পাচ্ছেন যেখানে পঙ্ক্তি ভোজ বসেছে, স্যার ম্যাডামরা সব ঘুরছেন মাঝখানে মাঝখানে, বাচ্চারা ঠিক করে খাচ্ছে কিনা সেইটা তদারক করবার জন্য। আমাদের যেমন অনেক স্টুডেন্ট, তেমনি আমাদের স্টাফও অনেক। সুতরাং সমস্ত স্যার ম্যাডামরাই কিন্তু আছে। হেড স্যার নিজে ঘুরছে, ওই দেখুন, উনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়। উনি বাচ্চাদের ভীষণ ভালোবাসেন এবং প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে ঠিকভাবে খায়, তৃপ্তি করে খায়, প্রত্যেকে যাতে ভালোভাবে সব কিছু পায়, তার দিকে প্রত্যেকটি স্যার ম্যাডামের কঠোর নজর রয়েছে।
কে কি লাগবে টাকবে সব বলে দিচ্ছেন সায়ন স্যার। ওদিকে দেবাশিস স্যার রয়েছেন, সবাই রয়েছে। এই খাওয়া দাওয়াটার একটা আলাদা মজা আছে। আমার মনে পড়লো ছোটোবেলায় আমরা যখন রাজকুমারী স্কুলে পড়তাম, আমাদের তখন মেনু ছিল প্রথমে একটা ভেজিটেবিল চপ, তারপরে একটা ফ্রাইড রাইস, তারপরে একটা আলুর দম, আর তারপরে একটা পনির, আর লাস্টে চাটনি। এইটুকু যেন মনে হতো বাড়ির সব খাবার একদিকে আর সরস্বতী পুজোর এই খাওয়াটা একদিকে। স্কুল জীবনের নস্টালজিয়া এরকমই হয়। এই দিনটা প্রতি বছর বছর ফিরে আসুক সমস্ত স্কুলে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।